গুড ইভিনিং বন্ধুরা, Ami Shamita, তোমাদের সবাইকে ভালোবাসা জানিয়ে পুনের থেকে শুরু করছি আজকে সন্ধেবেলার পর্ব। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আজকে যেহেতু শনিবার, তা রিমো বলো চলো, তোমরা তো চলে যাবে, আমরা বুধবার চলে যাব, যে চলো একটু খাই, খেয়ে দিয়ে আসি। কারণ পয়লা বৈশাখের দিনকে শ্রীপর্ণার স্কুল আছে, রিমোর অফিস আছে, আর পরের দিনই আমরা যাব। তা ভাবলাম চলো, সেজে গুজেছি যখন, আর নতুন জামা আজকের থেকেই পরা স্টার্ট করে দিয়েছি। এটা বড় বউ দিয়েছে, এটা আগে দেখিয়েছিলাম। আর ছোট বউয়েরটা পয়লা বৈশাখের দিন বিকেলবেলায় আর একটুখানি বেরোবো, কাছে পিঠে ঘুরতে যাব। তা ভাবলাম ঠিক আছে, আজকে থেকে শ্রীপর্ণাও পরলো, আমিও পরলাম, বাপার ছেলে পরেনি আর কি। চলো, আমরা তো সবসময় শেষ মুহূর্তে মানে ভিডিওটা এ করি, তা চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। হ্যাঁ, যাচ্ছি কোথায়? যাচ্ছি সেই শপিং মলেই খেতে যাচ্ছি, অ্যামানোরা মলেই। ওখানে বেশ ভালো, খুব ভালো একটা পাঞ্জাবি এ আছে রেস্টুরেন্ট, সেখানে। হ্যাঁ, কি জানো ওগুলো রিমো সব বলবে। শ্রীপর্ণার এই যে এগুলো সব পরিয়ে ঠরিয়ে দিল। এই যে শ্রীপর্ণা এসো, খুব সুন্দর সেজেছে। শ্রীপর্ণাও নববর্ষে স্টার্ট করে দিল আর কি।
হ্যাঁ, দুদিন এখনো বাকি আছে।
আর তারপরে দুদিন হবে না, নিরামিষ আছে, নীলষষ্ঠী আছে, সংক্রান্তি আছে। আজকে যাই খেয়ে আসি, চলো। শ্রীপর্ণা, তোর তো সব ম্যাচ করে গেছে।
ইয়েস, আমার পুরো ম্যাচ করে
ওরে বাবা, ব্যাগ ব্যাগটা নতুন এসেছে পুরো, এটার সাথে আবার জুতোর থেকে একদম সব কিছু।
সারপ্রাইজ,
আরে বাবা, চলো।
ফুললি ম্যাচ।
ও কিন্তু আজকে স্কুল ছিল, স্কুল করে এসে। চলো, ছেলে নতুন কিছু পরেনি, হ্যাঁ রয়েছে দেখ, তাই না?
আমাদের আর দরকার পড়ে না। চেনা বামুনের পইতে লাগে না।
শ্রীপর্ণা তো নতুন নতুন পরে ও সাজুগুজু করতে আমার দুই বউই ভালোবাসে। এই তুই, তোর এই অবস্থা কেন?
এসে গেছে ও, এখানে এসে গেছে।
ও কালোটা পড়তে পারতো, মানে পরে পড়বে।
হ্যাঁ, কালোটা পরতে পারতিস। আর কি বলবো, ঠিক আছে। চলে এসেছি আমরা। আজকে লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে, শনিবার যেহেতু। এই যে বারবার তোমাদের একই জিনিস দেখাই, রিমোর জন্য ওয়েট করি আবার সেই। আজকে ভালো লাগছে না, সেদিন আমরা এসেছিলামও শ্রীপর্ণা অনেক দেরিতে, অনেক দেরি করে এসেছিলাম। এই মলটার অপোজিটে আরেকটা মল, ওটা হচ্ছে সিজনস, ওটাতেও ঢুকেছিলাম। এই যে এটা হচ্ছে সিজনস। আজকে কিন্তু কিছু কেনাকাটি করব না, আজকে খালি আজকে খালি খাওয়া, আজকে খালি পেট পুজো হবে।
আজকে শুধু খাওয়া আর
আজকে কোনো কিছু খাবো না, এই সরি কেনাকাটা করবো না, একদম পণ পণ বাবা উল্টোপাল্টা কথা বলছি, পণ প্রতিজ্ঞা করে এসেছি যে আজকে আমাকে কেউ কোনো দোকানে ঢোকাতে পারবে না, খালি খাবো আজকে। রিমো আসুক, ঢুকি ভেতরে। বুধবার দিন আবার ব্যাঙ্গালোরে যাব, গুগলের শিফটিং কবে হয় দেখি, তারপর কলকাতায় ফিরতে ফিরতে নেক্সট মান্থের শুরুর দিকে হবে আর কি। আবার ব্যাঙ্গালোরে গিয়ে এখন আমি আর কর্তামশাই একা থাকবো, কারণ গোগল মিমি গেছে কলকাতায়, সব পরে বলবো কেন গেছে, কি ব্যাপার স্যাপার না, তাই জন্যই আমরা আজকে এখানে এসেছি, মানে পুনেতে।
শ্রীপর্ণাকে বলছি, আমাদের ছোটবেলায় তো এইসব শপিং মল বা কোনো কিছু ছিল না। আমাদের মায়েরা কি বলতেন, মন দিয়ে সারা দুপুর পড়াশোনা কর, তারপর এই পিসির বাড়ি, এই কাকার বাড়ি, ওই ঠাকুমার বাড়ি নিয়ে যাব। মানে মামার বাড়ি যেতে হলেও সকাল থেকে প্রচুর পড়াশোনা করে তারপর যেতে হতো। আর এখন কত কিছু ভালো লাগে, মানে সেই দিনগুলো যে আমাদের কত কষ্টে ছিল, আবার এখন না ভাবি ওগুলো আনন্দেরও ছিল। একটু আচার চুরি করে খেতাম অঙ্ক করতে করতে দুপুরবেলায়। মানে আর গরমের ছুটি, পুজোর ছুটিতে তো সারা সকাল থেকে পড়তে হবে, তারপর এই পিসি এই মাসি এদের বাড়ি যাওয়া, সেগুলোও মিস করি। কিন্তু এখন এগুলো এত সুন্দর সুন্দর জায়গা, এত সুন্দর সুন্দর সব এ হয়ে গেছে শপিং মল, ঘুরতে কিছু কিনি না কিনি ঘুরতেও খুব ভালো লাগে আমার। আর কলকাতায় গিয়ে কোথাও বেরোনো হয় না, এই শ্রীপর্ণা মিমি এদের জন্য একটুখানি ঘোরা টোরা হয় আর কি, এইসব জায়গায় এসে আনন্দ করি। দেখ আমরা কিন্তু দাঁড়িয়ে পড়লাম, না দাঁড়ালে হবে, এত জিনিসপত্র। কিরম
দেখতে তো ভালোই,
এমনি ভালো লাগছে,
দেখতে সুন্দর আছে।
দেখ অনেক আছে এখানে।
হ্যাঁ,
এই খিদে পেয়েছে না
নেমেই একেবারে। হ্যাঁ,
বাবা? দোকানে দেখতে দেখতে কি খিদে পেট চোচো চোচো করছে।
আমি অনেকদিন ধরে ওয়েট করছিলাম যবে থেকে Pind Balluchi খুলেছে, আমি বলেছি নেক্সট তোমরা এলে পিন্ড বালুচিতেই যাবো।
লিফটে উঠছি, চলো। হুম না আমি খুব খিদে পেয়ে গেছে। এসেছি আমরা এই যে Pind Balluchi, এখানেই খাবো। আমি তো ভেবেছি সত্যিকারে যাও তুমি, আমি একদম সত্যিই ভেবেছিলাম। দেখো কর্তামশাইয়ের অবস্থা। চলো সেশন চলছে কিন্তু, রিমো আসবে নে, একসাথেই তোল। ভারী মজার, খিদে পেট চোচো করছে। তোমার ফটো তোলা হয়ে গেছে মানে খিদে পেয়ে গেছে। চলো এবার ঢুকি ভেতরে। তো এটা বেশ সুন্দর লাগছে। আমার North Indian food খুব ভালো লাগে। ওদিকে Food কোর্ট, হ্যাঁ খুব সুন্দর করেছে না? রিমো বলেই ছিল এবার আসলে এখানে খাওয়াবো। ঢুকি এবার, খুব সুন্দর এটা, ঢুকি। বাহ, ভিতরে ঢুকেই চোখে পড়লো একটা ইদারা, ওই জল যেরকম তোলে, এই দেখো আবার একটা বালতিও রাখা।
আর তারপরে অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর সাজানো, আবার ওদিকে একটা ট্রাকও লেখা, মানে লেখা আছে ট্রাকটার মধ্যে দিল্লি টু পুনে, ট্রাকটা আর কি রাখা, যেরকম হয় একটা ধাবা এতে, ভীষণ সুন্দর। তোমাদের চারদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখাচ্ছি। বেশ ভালোই ভিড়ও রয়েছে, রাত কিন্তু অনেকটাই হয়েছে। এত সুন্দর সাজানো, আমি ওই জন্য ভিডিও করতেই থাকলাম যে না। আর হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডে এত মিউজিক চলছে, যার জন্য আমাকে ভয়েস ওভার দিতেই হচ্ছে, না হলে ওগুলো শোনাতে পারতাম। কি নেই দেখো, সেই কাঁচের রং বেরঙের কাঁচের চুড়িগুলো ওইদিকে রাখা, তারপরে যেরকম ঢোল রাখা। আর বিশ্বাস করবে না কি সুন্দর পাঞ্জাবি সব গানগুলো হচ্ছে না, তোমাদের তো শোনাতে পারছি না। তা আমরা কোথায় বসবো সেটা নিয়ে ভাবছি আর কি। শ্রীপর্ণাও বলছে যে এই দিকটা দিয়ে বসি, তা আমি বললাম চল আগে চারদিকে তো দেখি আর ছবি তুলি। তারপর আমরা রিমোকে তাই বলছিলাম যে রিমো খুব সুন্দর জায়গায় খাওয়াতে নিয়ে এসেছিস। আর রিমো বলছে ও প্রথম খেয়েছিল দিল্লিতে, ও তো নয়টায় ছিল চাকরি জীবনের শুরুতে, তা তখন ওরা ওরকম নানা রকম জায়গায় বেশ পরাঠাওয়ালা গলি, দিল্লিতে অনেক কিছু রয়েছে তো, ওখানে যেত খেত আর বলতো মা তোমরা সব আসবে যখন তখন তোমাদের নিয়ে যাব। ওখানেও আমি যখন গিয়েছিলাম অনেক জায়গায় ও খাইয়েছে, সেটাই বলছে যে তোমাকে আমি তখন বলেছিলাম, তা যাক পুনেতে তোমাদের নিয়ে আসতে পারলাম। এবার আমাদের বসার পালা, আমরা ঢুকে বসছি। আর রিমো আর শ্রীপর্ণা বলছে বলো তোমরা যা বলবে তাই খাওয়া হবে।
খাওয়া যায় নর্থ ইন্ডিয়ান পুরো মেনু।
হ্যাঁ দেখি দেখি।
শ্রীপর্ণা আসছে, ফটো টটো তোলা কমপ্লিট হয়ে গেছে, চলো খেয়ে নি।
এবার রিমো মন দিয়ে খাওয়ার সিলেক্ট করছে, তা আমাদেরকে বলছে যে তোমরা বলো কি খাবে। আমি বললাম তোদের ওপর ছেড়ে দিচ্ছি, তোরা ভালো জানিস, আমাদের কোনোটা ব্যাপার নয়, সব কিছু খাই এবং ভীষণ ভালোবাসি খেতে। তা শ্রীপর্ণা বলছে এটা নেবো ওটা নেবো। আনলাম স্টার্টারে বেশি কিছু নিস না, অনেকটা রাত হয়ে গেছে তো, তারপর মেইন কোর্সগুলো ফেলা যাবে। এদিকে চারদিকটা তোমাদের একটু দেখিয়ে নিচ্ছি।
পুরো আমাদের খাবার আসছে, স্যালাডটা এসেছে আর এইটা এসেছে।
হ্যাঁ, আমি স্যালাড খেতে শুরু করে দিচ্ছি।
হ্যাঁ সত্যি খুব খিদে পেয়েছে, কিন্তু শ্রীপর্ণা তো কাঁচা পেঁয়াজ খাস না। এগুলো কি সুন্দর না, কোথা থেকে কেনে রে এরা? এরা আমি আমারটা দেখাই, কোথা থেকে কিনেছে একটু জিজ্ঞেস করবো রিমা?
এইগুলো তো এখানে পাওয়া যায়।
না না না, আমি এরকম দেখিনি। বেশ এখানে ডিপ ওই বাটি বাটি, হ্যাঁ
এগুলো এগুলো হচ্ছে এই ধাবা স্টাইলের।
ধাবা স্টাইল, হ্যাঁ ভীষণ সুন্দর থালাগুলো। ইস বেচারা খালি পেটে জল খাস না।
প্রথমেই আমাদের স্টার্টার এসে হাজির ফিশ অমৃতসারি। মানে তো এত খিদে পেয়েছে মনে হচ্ছে পাতে কখন দেবে আর কখন মুখে ঢুকাবো আর কি।
খাও। এটা কি ফিশ অমৃতসরি তাই তো?
ভালোই ছিল খেতে, টেস্টি ছিল।
হ্যাঁ, ফিশ অমৃতসারি।
এবার আমাদের মেইন কোর্স এসে হাজির। এই যে গার্লিক নান ছিল, বাটার গার্লিক নান, তারপরে দু চিকেনের আইটেম ছিল বাটার চিকেন মশালা, আর পনিরের নামটা যেন কী ছিল। দেখতে লাগছে একই রকম, কিন্তু খাওয়ার অনেকখানি আসার পর দেখছি। তাই রিমোকে বলেছিলাম যে তুই চিকেন একটাই নে, কিন্তু রিমো তো শুনবেই না।
कौन सा क्या है? ये दो बटर चिकन।
এবার মেইন কোর্সগুলো আমাদের খাওয়ার পালা শুরু হচ্ছে। আহা, কি সুন্দর দেখতে লাগছে। আমরা দুটো চিকেনের এ নিয়েছিলাম আর একটা পনিরের নিয়েছিলাম। চিকেনের পিসগুলো তুলছি, দেখছি বেশ বড় বড় চিকেনের, একটা নিলেই মনে হয় হয়ে যেত, কিন্তু রিমো না না হবে না, নাও নাও, কি অবস্থা। শ্রীপর্ণা আর পারছে না, বলছে আস্তে আস্তে খা, কোনো তাড়া নেই, বাড়ি যাওয়ারও তাড়া নেই। এই দেখো আমাদের কি অবস্থা, আমরা আর নড়াচড়া করতে পারছি না। রিমোকে জিজ্ঞেস করছি, রিমো এই নান দুটো খেয়ে নে, এতখানি গ্রেভি রয়েছে, এ রয়েছে। রিমো বলছে না আমি আর কিছুতেই খাবো না। আমাকে বলে তুমি খাও। আমি বলছি ওরে বাবা রে, আমার অবস্থা একদম টাইট। চলে এসেছে ক্ষীর। রিমো আর দম আছে? রিমো ও আমি তো পারছি না আর।
না।
খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এবার হাত ধোয়ার জল চলে এসেছে। এখন সব বাড়ি ফেরার তাড়া আর কি। রাত কিন্তু বেশ ভালোই হয়ে গেছে এইসব করতে করতে আমাদের। ভীষণ ভীষণ ভালো খেলাম, এখন আর নড়তে পারছি না। শ্রীপর্ণা মিষ্টিটা খাচ্ছে, ক্ষীরটা। কি নড়তে পারছো?
একদম নয়, ভীষণ টায়ার্ড লাগছে
ও আমার অবস্থা একদম, হ্যাঁ আমার খেয়ে টায়ার্ড লাগছে।
সত্যি তাই।
ওরে বাবা, পেট প্রচন্ড ভরে গেছে। লাস্টে নান আর আমরা কেউ খেতে পারলাম না, পার্সেল যাচ্ছে বাড়িতে, কিছু করার নেই।
না, শ্রীপর্ণার কথা, শ্রীপর্ণার কথা আমরা সেটেল করছি এখন।
শ্রীপর্ণা বলছে সেটেল করে নিয়ে একটু তারপর খাবো, সেটেল করে নিয়ে একটু তারপর খাবো। যাই হোক, খুব ভালো এনজয় করলাম আজকে। চলে এসেছে মুখ শুদ্ধি, মৌরি, মৌরির সাথে দিয়েছে গুড়, মৌরির সাথে গুড়টাও খা।
না, আমি মিষ্টি খাই না।
সেইটাই তো, এই রাজ আমরা গুজরাট ঘুরতে গিয়ে না ঘিয়ের সাথে এরকম গুড়ের বাটি এরকম দিয়েছিল, আর সবাই গুড়ের সাথে ঘি লাগিয়ে লাগিয়ে খাচ্ছিল। ওই গরমের জন্য ওদের কোনো একটা ব্যাপার আছে, কিন্তু এখানেই প্রথম দেখলাম। ব্যাস খাওয়া আমাদের কমপ্লিট, বেরিয়ে গেলাম। শপিং মলেরও আলো অনেক নিভিয়ে দিয়েছে, Food কোর্টও ফাঁকা। একেও টাটা করে দিই, ভাইয়াকে টাটা করে দিই। অনেক ফটো তোলা হয়েছে। ভাইয়ার পাশে বসেই ব্লগটা শেষ করবো আজকে। ভীষণ ভালো খেয়েছি, অসম্ভব ভালো খেয়েছি। আর তোমাদের একটা বলি, ten percent service, ten percent তো সার্ভিস ট্যাক্স ধরেছিল, সেটার নাম কি ছিল আর বাইরে বড় বড় করে লেখা, ওটা কম্পালসারি দিতেই হবে, এটা বলতে পারে না। যাই হোক, রিমো বিলিংয়ের সময় বলেছে এটাকে হাঁটিয়ে দেওয়ার জন্য সার্ভিস ট্যাক্সটাকে।
তারপর কত টাকা যে কমলো, টেন পার্সেন্ট মানে অনেকখানি কমে গেল, পাঁচশো টাকার কাছাকাছি কমে গেল জানো। এটা একটু অ্যালার্ট হওয়া ভালো। সার্ভিস ট্যাক্স কেন দেবো, এটা তো বারবার দিতে না করে। ওটাকে কি বলা ছিল? Staff contribution, service tax বলা ছিল না, বলছিল স্টাফ কন্ট্রিবিউশন। কেন আমরা এটাকে দেবো? এত টাকার খাওয়া হচ্ছে, এত কিছু দাম ধরা হচ্ছে। যাই হোক, এনজয় করলাম, খেলামও ভালো, সবার সাথে তোমাদের সাথে শেয়ারও করলাম। আজকে তাহলে এখানেই গুড নাইট বলছি। টাটা, সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। Good night.